আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। কথা কও,
হ্যাঁ, কি লাইফে গেছি।
কও যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে,
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে
কমেন্ট করেন।
কমেন্ট করেন।
অনেকজনে যুক্ত নাই, আসবে না। পৃথিবীতে
জুতু আসসালামু আলাইকুম।
কে কে যুক্ত আছেন ভাই ও বন্ধুরা বলো,
আ
বলো তোমার অডিয়েন্সদের বলো।
কে কে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে বলবেন।
মন
মাঝি
খবরদার
খবর
তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন
যেন ভেঙে না, নৌকা যেন ডুবে না।
ডুবে না।
মাঝি খবরদার
খবরদার সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
এ ঘন আ আ আ
সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
আ এ ঘন রা আ হি
সেই নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে হার হইল গুড়া রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, আমার নৌকা যেন ডুবে না।
না নৌকা যেন ডুবে না, এমন মাঝি খবরদার।
মন খবরদার। তোমার অডিয়েন্সদের কিছু বলো,
কি
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
সবাই কোথা থেকে যুক্ত আছেন
সবাই কোথা থেকে যুক্ত আছেন?
কমেন্ট করবেন,
কমেন্ট করবেন,
সবাই কমেন্ট করবেন,
সবাই কমেন্ট করবেন,
লাইক দিবেন।
লাইক দিবেন।
আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে আসছি বিকালবেলা।
আমি কাল আপনাদের সাথে গল্প করতে আসছি বিকালবেলা। মাঝি বৃষ্টি নামলো নাকি?
মন মাঝি রে,
আ
দাঁড়াও দরকার, তুই লাইভ কর, কোনো জায়গায় যেন চাপ দাও না, কথা কও।
হুম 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 কে কে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। আর আসসালামু আলাইকুম কয় ইয়ে হালাল কয় হালাল করে তোমরা তো কামড়াস। হুম হুম। হ্যাঁ, আমি তো নেটটা সামনে।
লেস ধরান দেখবো, লেস ধরলেই তো পারলানি।
কমেন্ট করো, এই যে সবাই কমেন্ট করছে, কমেন্ট পড়ো নাই।
হ্যাঁ, আমি কি কেমন কি জানি।
হুম, পড়তে বসে আমাদের ছেলে, পড়তে বসে, সবই পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ
তাই না আব্বু? তুমি কি কি পড়তে পারো সব?
হ।
ওর হুমন্দি,
কি
হুমন্দি, তোমার হুমন্দি আইছে হেনে লাইভে, বুঝছো?
কোনটা?
সবাই লাইক কমেন্ট করেন,
সবাই লাইক কমেন্ট করেন।
কেউ লাইক কমেন্ট করে না রে কিপটার দল।
কি দল এই সবার কে
হে না হে না মাহফুজ,
আর মানে কে
হের হুমন্দি, হুমন্দি কয় কি রে?
হুনতি কাই রে, হুনতি কইল কি রে?
লাইক দাও সবাই, লাইক দাও।
সবাই লাইক দেন।
রাস্তায় গরম উঠছে, বাতাস কো। চাঁদের দেশে যায় রে মন মাঝি রে, হার হইল বেলা ডুইবে গেল।
কি আমার বাচ্চা জোড়া জোড়া মার পচা বকচট বকরা, ওরে বুবু সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আতা গাছে তোতা কি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। খোকন খোকন ডাক পারি, খোকনের মধ্যে কার বাড়ি, আই রে খোকন ঘরে আয়, দুধ না খাওয়া কাকে খায়।
গুড। দেখছেন আমার ছেলে যা পারে আপনারা তা পারেন না। আপনারা পড়াশোনাই করেন নাই তেনে বেটা।
মাইক্রোফোন।
না না no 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 no. এখন একটা গান কও।
কি?
আর যাব না।
আজ যাব না বেগুন তুলিতে ও ললিতে, আজ যাব না বেগুন তুলিতে ও ললিতে, আজ যাব না বেগুন তুলিতে ও ললিতে।
হয়েছে
আ
হয়েছে, মেলা গান কইছ।
কমেন্ট করে না,
আর যাবো না বেগুন তুলবার নাই গে রে রে।
তুলিতে।
আমরা লাইভ করবো আজকে, সারা দিনই লাইভ করবো।
কেউ কমেন্ট করে না।
আরে হুমন্দি, জারিফের হুমন্দি এই যে এটা।
কো
কি লেখছে,
এই
হ্যাঁ
কি করে লেখছে?
ওই যে জারিফের হুমন্দি কিছু কও।
কি
কি কমু, মন মানসিকতা যাদের খারাপ তাদের কিছু বলে লাভ নাই।
জারিফ তোমার হুমন্দি কিছু কও।
কি
ব্যবহারে বংশের পরিচয়
কি কমু
না, ব্যবহারে ব্যক্তির পরিচয়
হম কও যে হুমন্দি।
এখন দে
না। চলে গেছি সব।
অনেকে লাইভে আছে রে, কেউ লাইভ কমেন্ট করে না রে, কেপটামি করে খালি।
এডো কেডো পাতা এ খবর কেডো
এস হচ্ছে তোমার এক আঙ্কেল সোহেল ভাতিজা।
সোহেল।
তোমার নাম কি? তোমার নাম জিজ্ঞাসা বলো।
আমার নাম জারিফ, মিজানুর রহমান জারিফ।
আচ্ছা, ভালো লাগে নাই? না লাগলো ভালো না লাগলে যাও গা চলে, বাজ্যা ভাত খাও গা, পান্তা ভাত খাও গা নুন দিয়া, তাই ভাল লাগবে নি। বুঝছাও? হ্যাঁ না মাহফুজ, বাড়ির যা মরিচ ডলা পান্তা ভাত খাও গা, ভাল লাগবে নি।
তাই না বেটা?
হ।
পান্তা ভাত খাও গা, এলা চুনু নিও।
সোনু কি কোনোদিন কান যায়?
পান্তা ভাত দিয়ে এলা চুনু দিয়া খাইও, বনানি চুনু দিয়া খাইও, ভাল লাগবে না। সোহেল ভাইয়া লিখছে, ভাতিজা একটা কবিতা বলো, চকলেট দেব। বলো।
এমন পাতার জোড়া জোড়া মারবো চাবুক চড়বো করা ওরে বুবু সরে দাঁড়া। আচ্ছা আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ। খোকন খোকন ডাক পারি, খোকনের মধ্যে কার বাড়ি?
দেন।
আইরে খোকন ঘোড়ায় দুধ না খায় কাকে খায়?
হম, ভালো, চকলেট দিবে এখন তোমাকে। আরে যাবো না।
আজ যাব না বেগুন তুলিতে ও ললিতে, আজ যাব না বেগুন তুলিতে ও ললিতে, আজ যাব না বেগুন তুলিতে ও ললিতে।
আ দে চুপ থাক। কি কি কয় বুঝি না।
এক নাম্বার,
হ্যাঁ, একতে কি হয়?
একতে একটি প্রজাপতি, দুইতে দুইতে শাপলা, তিনটে তিনটি বাঘ, চারটে চারটি দোয়েল, পাঁচতে পাঁচটি ইলিশ,
দুইতে? ছয়,
ছয়তে ছয়টি গরু, সাততে সাতটি ডাব,
আট
আটতে আটতে জান কি
কলম।
কলম, আটটি কলম,
ও মাশাল্লাহ, সুন্দর হয়েছে।
দশতে দশটি আম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
প্রাইমারিতে
উম, কোন ক্লাসে পড়ো?
পড়ি পেলেতে।
পেলেতে। তোমার মাদ্রাসার নাম কি?
হোলি কোরআন নুরানি মডেল মাদ্রাসা।
গুড।
আব্বু শোনো, আম্মু শোনো, ছেলে দেও হাতে ওই পাড়া প্রাইমারিতে যাব না, যাব নুরানিতে।
হম, ভালোভাবে কয়া লাগবে, ওই মুখ বেহাইরা করলে পরে মানুষের চকলেট দিবা না।
<laughs> কোনটা দিব?
এই যে টাইপ সি পোর্ট দে।
খামুকে বলে
লাইক দিবার কস।
লাইক দেন সবাই,
কস।
সবাই লাইক করে দেন। হ্যাঁ, একটা কিপটাকে আপনারা লাইক কমেন্ট করেন না? কও।
হাত নাই গেছে
নিয়ে এখনো নাই।
আল্লাহ,
না হয়।
তুই আর থেকে বলবো।
ও মা গো,
কতক্ষণ করবো? লোকজন আছে।
নাই, রেহে দিলাম এখন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, আজকের বারে রেহে দিলাম।
হুম।
Okay, good bye.